হইতে চাইছিলাম শাবানা, হয়ে গেলাম রিনা খান। আঠারো কোটি মানুষের মধ্যে একটাই রিনা খান। জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইনি, এটাই আমার গিফট। এখন এফডিসি আসলে মনে হয় না যে আমাদের বাড়ি, সিনেমা মানুষ নাটক করছি। আমি ওকে কোলে করে নিয়ে গাড়িতে নিয়ে জ্বরের মধ্যে শোয়ায় রাখতাম, কাজ করতাম, ডাবিং করতাম, শুটিং করতাম, আর সবাই দেখাশোনা করতো।
এমনও হয়েছে আমি মনে হয় শুটিংয়ে ছোট ছিলাম অনেক, তো আমাকে শুটিংয়ে নিয়ে আসছে ছয় মাস বয়স, তো আমার আসলে আরো আরো কম মনে হয়।
ছয় মাস না তো ওকে আমি বারো দিনের নিয়ে আসছি সাক্ষাৎ ছবিতে। তো ওই ছবি চলতে চলতে আমি মানে প্রেগনেন্ট হই, পরে শেষে যতটুকু পারছি শেষ পর্যন্ত করছি, তো শেষ সিকোয়েন্সটা করতে পারি নাই। তারপরে বারো দিনের মাথায় ওকে বুকের দুধ খাওয়াইছি এফডিসিতে এনে, ওই আপারা ধরতো, নাসিমা আপা, তারপর আমাদের আরেকজন ছিল মায়া ঘোষ আপা, মানে মায়া চৌধুরী, ওনারা দে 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 তোর বাচ্চারা দে, সাদেক বাচ্চু, ওনারা রাখতো আর আমি শর্ট দিতাম। এরকমও দিন গেছে আমার। আসলে এফডিসিতে আসলে এখন খুব খারাপ লাগে, মনে হয় যেন নির্জন। এখানে যে আমরা একদিন হইচই করে কাজ করতাম, সাতটা ছবির কাজ করতাম এই কড়ইতলা এখানে, তো সেই দিনটা এখন নেই। এখন এফডিসি আসলে মনে হয় না যে আমাদের বাড়ি, এটা মনে হয় যেন আমরা অন্য মানুষ, অন্য জায়গায় চলে আসছি। এই জন্য এখন আসতেও মন চায় না। এখন মন চায় না যে কোথায় আসলাম, চিনি না, এটা অচেনা জায়গা। ফ্লোরে ফ্লোরে শুটিং হতো, আউটডোরে শুটিং হতো, ডাবিং হতো, গমগম করতো, সবটাই মিস করি। এখন তো কিছুই হচ্ছে না, শুধুই খালি খালি মাঠ, খালি ফ্লোর। আমরা তো চাই সবসময়ই সেই ভালো সোনালি দিন ফিরে আসুক, কিন্তু সেই সোনালি দিন ফিরে আসবে না, কারণ এখন ডিজিটালের যুগ, সেই আর হলও নেই, এটা সবাই জানে, আর নতুন করে বলার কিছু নেই। তো আমরা চাচ্ছি কাজ হোক, কাজ হোক, সবাই করুক। আমরাও ঘরে বসে থাকতে চাই না, এখন নাটক করছি, সিনেমা মানুষ নাটক করছি, তো এটা একটু আমাদের কাছেও খারাপ লাগে, কিন্তু অভিনয় তো করে যেতে হবে। বাইরে তো সবাই আমার সাথে মেশে না, হয়তো এখন ইদানিং একটু ইন্টারভিউ দেখে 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 ওরা একটু বোঝে যে না, মানে যেটা আমরা ভাবি সেটা না। তো এর বাইরে তো অনেক উদাহরণ থাকে, যেমন অনেকেই বলে এই রিনা খানের মতো করস কেন, অথবা হইতে চাইছিলাম শাবানা, হয়ে গেলাম রিনা খান। তো এরকম অনেক উদাহরণ আছে। তো আমি মনে করি এটা আমার কাজের স্বীকৃতি, আমি ভালো করি বিধায় আমার উদাহরণটা দেয়। এটা কজন পায়? আঠারো কোটি মানুষের মধ্যে একটাই রিনা খান। তো এটা আমি মরে গেলেও আমার মনে হয় একশো বছর এটা থাকবে। সবার সাথে কাজ করেছি আমরা, আগের মানুষের সাথে কাজ করেছি, ওনারা অনেক সহনশীল ছিলেন, ভুলগুলো ধরিয়ে দিতেন। এখনকার যুগে যেটা পাই না আমরা, আমরা সময় মতো আসতাম, কাউকে রেসপেক্ট করা, এটা আমাদের গুরুজন থেকে শিখে এসেছি। যাদের সাথে আমরা কাজ করতাম, আলমগীর ভাই থেকে নিয়ে, রাজ্জাক ভাই থেকে নিয়ে, শাবানা আপা, ববিতা আপা, তারপরে রোজিনা আপা, সবাইকে আমি পেয়েছি। তো তাদের থেকেই শিখতে শিখতে আমরা এই পর্যায়ে এসেছি। তো এটা দরকার আছে, আবার পারিবারিক একটা শিক্ষার দরকার আছে। তো সেই থেকে আমরা এসেছি, আজও টিকে আছি আল্লাহর রহমতে। শরীর খারাপ নিয়েও কাজ করি। তো যতদিন বেঁচে থাকবো, সুস্থ থাকি, কাজ করব। এই যে দর্শক, আঠারো কোটি দর্শক, আমি যে গেছি বান্দরবন, এত পাহাড়ি এলাকা, ওখানে তো বাঙালিরা নাই বলতে গেলে চলে, টিভিও নাই, অনেক কিছুই নাই। তখন আমরা কলা কিনতে গেছি এত উপরে, তো আমার থাক আমার কাছ থেকে কলার দাম নেয়নি, পাহাড়ি কলা। বলে যে না আপনি ছবি করেন, আপনার থেকে কলার দাম নেব না। তো এটা কি পাওনা না আমাদের জন্য? অথবা কোথাও যদি লাইন দিতে যাই, যেমন বিল দিতে যাই, তো আমার কাজ আমিই করি সাধারণত, যখনই সময় পাই ফট করে বিলটা দিয়ে চলে যায়। আমি কিন্তু লাইনেই দাঁড়াই, হয়তো বিশ জন থাক, তখন তারাই আমাকে আগে নিয়ে আসে যে না আপা আপনি কেন, আপনি আগে যান। তো এটা কি আমার পাওনা না? এটাই বলবো, দর্শকের ভালোবাসা আমি পেয়েছি, এটাই আমার পাওনা। আমি সার্থক। আমি ফিল্মে এসে আমি ষোলো আনা পেয়েছি, আমি সংসার পেয়েছি, বাচ্চা পেয়েছি, নাতি পেয়েছি। আমার স্বামীও খুব ভালো মানুষ, আমার বড় ছেলেও খুব ভালো, সবাই ভালো। ওদের সহযোগিতায় আজকে আমি এত দূর আসতে পেরেছি। আমার একা সহযোগিতা হলো হতো না, আমার ভাই বোনরাও আমাকে সহযোগিতা করেছে, আমার আব্বা আম্মা সবাই। চলচ্চিত্র থেকে পাওয়া বড় গিফট কি ছিল সেটা বলতে গেলে আমি পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইনি, এটাই আমার গিফট, কিন্তু পাওয়া উচিত ছিল অবশ্যই। কারণ বউ শাশুড়ির যুদ্ধ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, দরজাল শাশুড়ি, বাংলার বউ, লিড ক্যারেক্টার করেছি আমি, আর অনেক অনেক কিছু, খায়রুন সুন্দর আমি ছিলাম না। তো আমি এরকম এগুলাতে পুরস্কার পেলে তো আমি চারটা পুরস্কার পেতাম, কেন পেলাম না সেটা আমি জানি না। তা আমার ওই পুরস্কারের দরকার নেই, আমি আমার আঠারো কোটি দর্শকের ভালোবাসা পেয়েছি, এটাই আমি পুরস্কৃত হয়েছি। আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছে, আমি খুশি। আমার বাড়ি, গাড়ি, সন্তান, স্বামী, আমার সব আছে, আমি খুব খুশি। আমার কোনো আক্ষেপ নেই, শুধু পুরস্কারটা পাওয়া ছাড়া।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।